নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নিন, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারের ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো আপনারা চ্যানেলে নতুন এলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ পেজ যেটা এখনও, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা যারা এখনও আপনারা ফলো করেননি, আপনারা ফলো করে নেবেন, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরির খবর আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ যেটা আপনাদের চ্যানেল আছে, আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেল আপনারা ফলো করে নেবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। এখানে আপনাদের তিনটা কমেন্ট আছে। একজনের লেখছেন আমি জব পাইছি, আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন। আমাদের এই লোকাল জব আপডেটে আপনাদের যদি স্কিল যদি ভালো থাকে, আপনারা যদি সঠিকভাবে অ্যাপ্লাই করুন, আপনারা কিন্তু এখানে জব পাইবা। আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন। আর আরেকজনে কমেন্ট করছেন যে সব ঠিক আছে, বাট মেল বা হোয়াটসঅ্যাপে রিজুম দেওয়ার পর কল বা রিপ্লাই পাই না। তো এই যে মেসেজটা যে দিয়েছেন, এটা রেসপন্স তো আমরা না, আমাদের কাজ হলো যেগুলা চাকরি খবর আছে আপনাদের সঠিকভাবে চাকরিটা দেওয়া, কিন্তু ওই যে হোয়াটসঅ্যাপে রিপ্লাই, এটা হলো কাজ হলো এইচআরের কাজ। এইচআরে যদি আপনার যদি সিভি যদি ভালো লাগে, আপনার যদি স্কিল যদি ঠিক থাকে, তো এইচআরে কিন্তু আপনার যে সিভিটা আছে সিভিটা শর্টলিস্টেড করবো। কারণ আপনি শুধু একলা অ্যাপ্লাই করুন না, একটা চাকরির জন্য আপনারা অনেক অনেক মানুষ অ্যাপ্লাই করে। এজ এ এক্সাম্পল আপনারা দেখতে পারবা এডিআরই এক্সামে আপনাদের 5000 গ্রেড 4 পোস্টে কতগুলা অ্যাপ্লাই হয়েছে। তো এখানে সেম একটা চাকরির জন্য শুধু আপনি অ্যাপ্লাই করুন না, যে আপনি এখানে যে লেখছেন যে সব ঠিক আছে বাট হোয়াটসঅ্যাপে রিজুম দেওয়ার পর কোনো রিপ্লাই পাই না, তো এটা রেসপন্স তো এই লোকাল জব আপডেট পেজ না। আমাদের কাজ হলো আপনাদের চাকরির সন্ধান দেওয়া এবং চাকরিটা কিভাবে আদায় করতে হয় এটা হলো আপনার নিজের কাজ। আপনি নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করুন, আপনি ভালোভাবে সিভিটা আপনারা সুন্দর করে সাজিয়ে বানান, এখানে যাতে এইচআরে যাতে আপনার সিভি দিকে ফোকাস হয়। কারণ এখানে আপনারা দেখতে পারবেন, আপনারা লাগলে আপনি গিয়ে উনি মেল করতে পারবেন যে এখানে দেখতে পারবেন, এখানে লেখছেন আমি জব পাইছি, তো আপনারা এখানে জব পাইবা। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখবা এবং এখানে দেখবা আপনাদের কি কি এক্সপিরিয়েন্স আছে। আপনারা যদি এক্সপিরিয়েন্স থাকে আপনারা এখানে অ্যাপ্লাই করলে পরে আপনাদের সিভিটা ঠিক এইচআর আপনাদের শর্টলিস্টেড করব। এই কাজটা আপনারা বরাকভ্যালির প্রত্যেকেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে আমার ভাই এবং বোন আপনাদের জন্য একটা কাজ করার সুযোগ আছে, আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা অনেকরা বইনা করেন যে আপনাদের জন্য কিছু কাজ থাকলে জানাইতাম, তো আপনারা এখানে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা আপনাদের কোনো ধরনের এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে তো এখানে আপনারা দেখতে পারবেন কর্মকালী আয়ুর্বেদিক স্বাস্থ্য সচেতনা প্রকল্পের মাধ্যমে ঘরে ঘরে গিয়ে স্বাস্থ্য সুরক্ষা কার্ড বানিয়ে দেওয়ার জন্য ন্যূনতম। তো আপনাদের এখানে আপনাদের হইলো যেটা আয়ুর্বেদিক, যেটা ওখানে আপনাদের একটা হেলথ কার্ড থাকবো, এটা স্বাস্থ্য সুরক্ষা কার্ড আছে। এটা গিয়ে আপনারা প্রত্যেকে ঘরে ঘরে এই কার্ডটার বিষয়ে আপনারা বুঝেনি এবং আপনারা কাস্টমারদের এই কার্ডটা বানানি। এখানে আপনারা দেখছেন যে মাত্র মেট্রিক পাশে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ন্যূনতম মাধ্যমিক পাস, পুরুষ এবং মহিলা আবশ্যক। বয়স যেটা আপনাদের দেওয়া আছে এখানে 20 থেকে 40 বছর। তো 20 থেকে 40 বছরের ভিতরে যারা আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের আকর্ষণীয় বেতন প্লাস দৈনিক ভাতা এবং কমিশন। সত্বর যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের এখানে 882208083991, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কারণ এখানে ফ্রেশার যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং বরাকভ্যালি প্রত্যেকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো মিস করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আপনারা অনেকে কমেন্ট করছিল যে কম্পিউটারে বিল এন্ট্রির কাজ থাকলে কিছু জানাইতাম। তো এখানে আপনাদের কম্পিউটারে বিল এন্ট্রির কাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্টেন্টের কাজ এবং এখানে আমার ভাই এবং বোন আপনারা এই কাজের জন্য উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখবা, আপনারা ভিডিওটা স্কিপ করবো না। ভিডিও স্কিপ করলে পরে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারতেন না এখানে। এবং এই কাজটা আপনাদের শিলচরের মধ্যেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন vacancy need accountant with an experience in bill entry and other accounts work. তো আপনাদের এখানে বিল এন্ট্রি এবং অ্যাকাউন্টস রিলেটেড যেগুলো আপনাদের কাজ আছে সেগুলোই কাজ থাকবো আপনাদের এখানে। Minimum 1 year experience in accounting work in firm, both male and female candidate can apply. আমার ভাই এবং বোন আপনারা এই চাকরির জন্য উভয় অ্যাপ্লাই করতে পারবেন, মাত্র 1 বছরের এক্সপিরিয়েন্স। তো আমি আশা করি আমার শিলচরে অনেকেই আছেন যারা আপনাদের 1 বছর নয় তার উপর আপনাদের এখানে এক্সপিরিয়েন্স আছে। তো আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজটা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, স্যালারি যেটা থাকবো আপনাদের আলোচনা সাপেক্ষ থাকবো। আপনারা যে সময় এই আপনাদের অফিসে দিবা, আপনাদের কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করে দিব। Send CV in email or WhatsApp, এখানে আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, কারণ আপনারা মাত্র 1 বছরে যারা অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আপনারা ফোন নম্বরটা শো করা নাই, কারণ আছে আপনারা অনেকেই আছেন যারা অভিজ্ঞতা নাই, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করুন। তাছাড়া আছে আপনারা আদার যারা আছেন তারা এখানে অ্যাপ্লাই করুন। তো এখানে আপনাদের এইচআরে অনেক বেশি সমস্যা হয়ে যায়, তার লাগে এখানে আপনাদের নম্বরটা শো করা নাই। আপনারা এই LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে এখানে মেসেজ করুন। আপনারা আমরা নম্বরটা দিয়ে দেবো এবং আমরা প্রত্যেকের মেসেজে রিপ্লাই দিই, নম্বর দিয়ে দিই। তো আপনারা এখানে মেসেজ করুন। আপনাদের মেসেজ করলে পরে যারা আপনাদের অভিজ্ঞতা আছে তারাই আপনারা এখানে মেসেজ করবা। আমরা বালাটিকে দেখবো, দেখেই তারপর আপনাদের এখানে নম্বরটা দেবো। Required, urgently required neurosurgeon for a reputed neuro center. তো একটা রেপুটেড আপনাদের নিউরো সেন্টার আছে, এই রেপুটেড নিউরো সেন্টারের জন্য নিউরো সার্জন এখানে প্রয়োজন। এর আপনাদের অ্যাড্রেসটা হলো শিলিগুড়ি, স্যালারি হলো আলোচনা সাপেক্ষ। কন্ট্যাক্ট নম্বর যেটা হলো আপনাদের 8373049900। তাছাড়া হলো আপনাদের 8373049875 এবং মেল আইডি দেওয়া আছে আপনাদের এখানে nbnc2012@gmail.com। এই মেলের মাধ্যমে যারা আপনাদের নিউরোসার্জনে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা এখানে কোম্পানির নাম দেখতে পারবেন এখানে ABCI Infrastructure Private Limited is professionally managed company involved in executions of infrastructural project like buildings, national highways, railway tunnels, bridge, is looking for following professionals. তো এখানে আপনারা দেখতে এখানে একটা বিশাল বড় কোম্পানি। তো এখানে ওনারা আপনারা অনেক ধরনের প্রজেক্টে কাজ করুন। আপনারা দেখতে বিল্ডিং, ন্যাশনাল হাইওয়েজ, রেলওয়ে। তো এই কোম্পানির জন্য ওনাদের কর্মী প্রয়োজন। আপনাদের কী কী পোস্ট আছে সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। ফার্স্ট অফ অল যেটা আপনাদের এখানে ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন, construction manager, BE civil or diploma civil having minimum experience 10 years of 15 years। আপনাদের 10 থেকে 15 বছরের যারা আপনাদের সিভিলে, আপনাদের ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা এই কনস্ট্রাকশন ম্যানেজারে আপনারা কাজ করতে পারবেন। তাছাড়া হলো আপনাদের সিনিয়র সাইট ইঞ্জিনিয়ার। আপনার এখানে কোয়ালিফিকেশন হলো BE civil or diploma civil having minimum 5 year experience or 10 year experience. আপনারা যারা 5 থেকে 10 বছর অভিজ্ঞতা আছে, আপনারা এই সিনিয়র সাইট ইঞ্জিনিয়ারের পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাসিস্ট্যান্ট সাইট ইঞ্জিনিয়ার যেটা আপনাদের এখানে আপনাদের same BE civil or diploma civil এবং মিনিমাম এক্সপিরিয়েন্স 3 থেকে 5 বছর যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং ট্রেইন্ড ইঞ্জিনিয়ার ছিল BE civil with minimum 1 year experience. The application to be send with full biodata at, এখানে মেল দেওয়া আছে দেখতে hr@abciinfra.com। আপনারা আজকে থেকে শুরু করে 7 দিনের ভিতরে এই যে মেল আইডি দেওয়া আছে, এই মেল আইডির মধ্যে আপনারা এখানে মেল করে নেবেন। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের মেইল অথবা আপনাদের কল করতে পারবেন। তো আপনারা প্রত্যেক দিন আপনাদের মেলটা সবসময় আপনারা চেক করবা।